আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা কলোনি বাজারে, কিছু দুটা মাদ্রাসার কিছু বাজার করব, শুকনা বাজার। ভালো আছো বাবা?
হ্যাঁ, আছে ভালো।
তোমার দোকানে ভালো চাল কি আছে?
ভালো, আপনার আঠাশ চাল হবে।
আটাশ চাল কেমন হবে দেখি?
আঠাশ ভালো হবে।
আচ্ছা, এই আটাশ। আচ্ছা, পঁচিশ কেজির বস্তা এগুলো কত করে আসবে?
আপনার ষোলোশো টাকা আসবে।
ষোলোশো টাকা। আর ডাল কত করে কেজি আসবে?
ডাল একশো দশ টাকা।
ডাল এটা একশো দশ টাকা কেজি।
হ্যাঁ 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 একশো দশ টাকা।
আচ্ছা, আর বাজারে এখন আলু কত করে? আমরা তো পনেরো টাকা করে কিনি।
মোটামুটি ওই রকমই ভালো একটু শুকনো।
আচ্ছা, পনেরো টাকা না, চোদ্দ পনেরো টাকা কেজি।
হ্যাঁ, পনেরো চোদ্দ।
আচ্ছা, তুমি একটা লিস্ট করো তো। চাল হলো একশো কেজি, ডাল হলো বিশ কেজি, তেল হলো দশ লিটার, আলু হলো চল্লিশ কেজি, লবণ চার কেজি, আর পেঁয়াজ দশ কেজি। একটা লিস্ট করে দেখো তো কত আসে।
আচ্ছা, হ্যাঁ, সমস্যা নেই।
দর্শক, মাদ্রাসা ঈদের পরে অনেক মাদ্রাসা ছুটি ছিল, তো এই জন্য মাদ্রাসাগুলোতে যাওয়া হয়নি। তো আমার দুটা মাদ্রাসায় বাজার করতে আসছি, বাজারটা নিয়ে আমরা কালকে যাবো ইনশাল্লাহ।
এই মোটামুটি আসছে আপনার তেরো হাজার পাঁচশো।
দর্শক, আমরা মুদির দোকানের বাজারে অর্ডার দিয়ে দিলাম। এখন যাব আমরা আলু আর পেঁয়াজ কিনবো। দর্শক দেখতে থাকুন। আচ্ছা, আমাদের এ বাবা ওই বিশ কেজি বিশ কেজি করে দুই মাদ্রাসার দুটো করে দাও।
আঙ্কেল
হ্যাঁ, আর এর ভিতরেই আবার পাঁচ কেজি করে পেঁয়াজ দিবা, পলিথিনে বেঁধে দিবা।
আচ্ছা ঠিক আছে,
তাহলে দুই মাদ্রাসায় দুইটা বস্তা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, বুঝতে
আলু কিন্তু রেখে খেতে পারবে এগুলা?
এলে ছয় মাস তুলে কিছু হবে না আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে। তাহলে তুমি এক মণ আলুর দাম ধরলে কত?
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ। তাহলে আমার কেজি আসলো কত? চোদ্দ টাকা, তেরো টাকা আশি পয়সা, আশি পয়সা।
তেরো চোদ্দ টাকা, হ্যাঁ তেরো টাকা আশি পয়সা।
আর পেঁয়াজ ধরবে কত বললা?
পেস আঙ্কেল দুইশো ষাট টাকা পাল্লা, বান্ন টাকা কেজি।
তাহলে কত করে কেজি? বান্ন টাকা কেজি।
হ্যাঁ
আর তোমরা খুচরা বেচতেছো কত?
খুচরো ষাট টাকা কেজি বিক্রি করতেছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের তো আমি বেশি নিচ্ছি, পাইকারি নিবা।
হ্যাঁ সেজন্য আপনার কাছে পাইকারি রেখে দেবো।
আচ্ছা,
শসা কত করে দিছ ছোট ভাই? শসা কেজি চল্লিশ। চল্লিশ কেজি পাঁচ টাকা কম দিতে হবে বা? পেঁয়াজ কত করে দিছ? পেঁয়াজের কেজি ষাট। সেই দাম বাড়লো, তাছাড়া তো
না, আমার এক মণ আলু আর দশ কেজি পেঁয়াজ
হাজার সত্তর।
এক হাজার সত্তর টাকা। আচ্ছা
মিষ্টিলা কত করে দিতে হয়? মিষ্টি এক কেজি।
আচ্ছা, আমাদের ইয়া বাজার রেডি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ রেডি হচ্ছে বাজার।
আচ্ছা, কি কি দিছে বলো বলো তো?
আপনার চাল একশো কেজি, পঁচিশ কেজি চার বস্তা, ওই তো আপনার চাল চাল।
আচ্ছা, চার বস্তায় এক দুই তিন চার, হ্যাঁ।
হ্যাঁ, আর আপনার ডাল দশ কেজি করে আছে।
আর এটা কি ডাল? দশ কেজি করে না?
হ্যাঁ, ওই তো ওই তো আরো একটা বস্তা দুইটাই আছে।
দশ কেজি করে। আচ্ছা, আর তেল হলো পাঁচ লিটার করে।
আপনার তেল পাঁচ লিটার করে দশ লিটার, আর লবণ আপনার দুই কেজি করে চার কেজি।
আচ্ছা, দুই কেজি চার কেজি, তাহলে কত আসলো?
এই টোটাল আসছে আপনার বারো হাজার সাতশো নব্বই টাকা। বারো হাজার সাতশো নব্বই।
বারো হাজার সাতশো নব্বই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আট, দশ এগারো বারো তেরো। আচ্ছা, এখানে তেরো হাজার আছে।
এক দুই তিন চার
দর্শক,
মাইনাস।
আমরা দুটা মাদ্রাসায় শুকনা বাজার এর আগেও দিছিলাম, তো ওই অস্ট্রেলিয়া থেকে ওই বোন এই দুটা মাদ্রাসায় আবার কিছু বাজার দিচ্ছেন। এই জন্য দুটা মাদ্রাসাতে আমরা বিশ হাজার টাকার বাজার, তার ভিতরে চোদ্দ হাজার টাকা বাজার করলাম, আর কিছু টাকা আমরা তাদের হাতে দেব নগদ, যা কাঁচা বাজার মাছ মাংস কেনার জন্য। তো ঠিক আছে ইনশাল্লাহ, দর্শক দেখতে থাকুন। হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ভালো আছেন?
আপনার ছাত্ররা কেমন আছে সবাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আহ তোমরা ভালো আছো?
আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনাদের জন্য আহ কিছু হাদিয়া নিয়ে আসছিলাম, বুঝছেন?
আসেন এদিকে আসেন।
হাদিয়া দিয়ে আমি আবার যাব তাড়াতাড়ি আরেকটা মাদ্রাসায়, তো একটু মেহরবানি করে হ্যাঁ এটা একটু নেন। আচ্ছা, এটা খুলে দেন তো এটা।
আজ আসছিলাম আমরা সোলাত্তার কি মাদ্রাসা,
সত্তর দারুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসা।
হাফিজিয়া কওমি মাদ্রাসা। আমরা আসছিলাম একজনের অস্ট্রেলিয়া থেকে এক বোন কিছু হাদিয়া দিছে, হাদিয়াগুলো দিয়ে গেলাম। আর ওই বোনের জন্য খাস করে দোয়া করবেন।
জি, ফি আমানিল্লাহ। জি।
আর আপনার চাল, ডাল, তেল এগুলো সব কিছু থাকলো, তাহলে এখন মাছ মাংসের জন্য কিছু লাগবে না। আচ্ছা, সবজি, ডিম তো হলোই।
জি, এখন ওষুধই লাগবে। জি, ডিম হইল।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন, আচ্ছা এখানে তিন হাজার টাকা আছে। তো আপনি একটু মাছ মাংস কিছু কিনেন, ঠিক আছে ইনশাল্লাহ।
জি।
তো ঠিক আছে দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা আর একটা মাদ্রাসায় যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম হুজুর। জি ইনশাল্লাহ ভালো আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম রহমান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আহ বাচ্চারা সবাই ভালো আছে তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আপনার মাদ্রাসার নাম জানি কি?
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা নুরানি বালিকা মাদ্রাসা।
দর্শক, এটা একটা মহিলা মাদ্রাসা। আমরা বেশ কিছুদিন আগে আসছিলাম, ওই যে অস্ট্রেলিয়া থেকে এক বোন বাজার দিছিলেন।
জি
তো উনি অবশ্য কিছুদিন আগে আমাকে আরো কিছু টাকা পাঠাইছেন যে ওই দুটা মাদ্রাসাতে আবার একটু আলাদা বাজার দিবেন।
জি
তো আমি কিছু ওই একটা মাদ্রাসাতে বাজার দিয়া ওই সিএনজি নিয়ে আসলাম।
জি জি
তো আপনি একটু কাইন্ডলি সিএনজি থেকে একটু জিনিসগুলো নেওয়ার ব্যবস্থা করে দেন, এখানে নিয়ে এসে এখানে রাখেন।
আচ্ছা ঠিক আছে, আমি নিচ্ছি।
এখানে এটা ডিম আর এটা হলো মসুরের ডাল নিয়ে যান।
হ্যাঁ, ডিম, মসুরের ডাল,
এটা আলু বিশ কেজি আলু, হ্যাঁ লবণ।
আলু, জি আলু, লবণ দুই কেজি।
তাহলে হুজুর
জি
আপনি এই জিনিসগুলো থাকলো। আমি অবশ্য যে সোলাত্তার ওই মাদ্রাসা থেকে এইমাত্র আসলাম, সিএনজিতে আসলাম, ওখানে ওনাকেও বাজার দিয়ে আপনি এই দিক হয় আমি বগুড়া চলে যাবো, আমার একটু কাজ আছে।
জি জি
তাহলে এখানে আপনার দুই বস্তা চাল, দশ কেজি ডাল, পাঁচ কেজি পেঁয়াজ, পাঁচ লিটার হলো তেল, আর লবণ দুই কেজি, আর আপনার কাছে আলু হলো বিশ কেজি।
জি দুই বছর চাল, জি তেল, লবণ দুই কেজি, কাঁচামরিচ, আলু আলু আধ মণ, বিশ কেজি। হ্যাঁ জি
এই ছিল বাজার। এটা হলো আপনার ওই যে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া থেকে এক বোন একবার বাজার দিছিল না, আপনার আমার বাসার যে বাজার নিয়ে আসছিলেন, তো ওই বোন বলছিল যে ওনার ধারণা যে একটু বাজার কম হয়েছে, তো বলছে আবার একটু কিছু দিন।
জি অস্ট্রেলিয়া থেকে। জি এর আগে মাদ্রাসা দিয়েছিলাম। জি জি
তো উনি হাজার বিশেক টাকা দিছিলেন, তো তারে চোদ্দ হাজার টাকার আমি বাজার কিনছিলাম, সাত হাজার আপনাকে দিচ্ছি আর সাত হাজার টাকার বাজার ওই মাদ্রাসার দিছি।
জি
তো ওনাকে তিন হাজার টাকা দিয়ে আসছি যে একটু ডিম নাই দিয়ে গেলাম, কিন্তু মাছ মাংস একটু যদি কিনতেন ভালো হতো। তাহলে আপনি এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে তিন হাজার টাকা আছে, আপনি একটু সময় করে মাছ মাংস কিনে নিন, ঠিক আছে?
জি জি আলহামদুলিল্লাহ।
আর আপনি ওই বোনের জন্য দোয়া করেন, অস্ট্রেলিয়া থেকে ওই বোন, ওনার নামটা এর আগে বলছি, এখন আর বলি না, উনি বলতে মানা করছে যে যাই হোক নাম বলতে অনিচ্ছুক।
ফি আমানিল্লাহ। জি জি
তো ওই বোনের পরিবারের সবার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন আল্লাহ পাক হেফাজত করে করছে।
ফি আমানিল্লাহ। আমিন। জি
তো ঠিক আছে ইনশাল্লাহ, আসি। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আসসালামু আলাইকুম।